আমরা শিশুদের চোখের জন্য অনেক কিছু করি, ভালো খাবার, ভালো চশমা, ভালো চোখের ড্রপ। কিন্তু আপনি কি জানেন চোখের সবচেয়ে কার্যকর ওষুধটা আসলে একদম বিনামূল্যে পাওয়া যায়? হ্যাঁ, ঠিক শুনেছেন, তা হলো সূর্যের আলো। গবেষণায় দেখা গেছে যেসব শিশু প্রতিদিন অন্তত দুই ঘন্টা বাইরে থাকে বা বাইরে খেলাধুলা করে, তাদের মধ্যে Myopia বা দূর দৃষ্টি দুর্বল হওয়ার ঝুঁকি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কম। কিন্তু কেন? সূর্যের আলোয় এমন কি করে? অ্যাকচুয়ালি প্রাকৃতিক আলো চোখে পড়লে রেটিনা থেকে ডোপামিন নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই ডোপামিন চোখের ভেতরের বৃদ্ধি হওয়ার নির্দেশ বন্ধ করে দেয়, ফলে চোখের দৈর্ঘ্য অর্থাৎ এক্সিয়াল লেন্থ ঠিক থাকে, অর্থাৎ চোখ অতিরিক্ত লম্বা হয় না, ফলে Myopia হয় না। প্রাকৃতিক আলো আমাদের শরীরের সার্কাডিয়ান রিদম ঠিক রাখে, অর্থাৎ চোখ ও মস্তিষ্কের মধ্যে আলো এবং অন্ধকারের ভারসাম্য তৈরি করে। যেসব শিশু সারাদিন ঘরে থাকে অথবা যেসব শিশু ম্যাক্সিমাম সময় কেবল কৃত্রিম আলোর মধ্যে অতিবাহিত হয়, তাদের চোখের বায়োকেমিক্যাল রিদম ভেঙে যায়, যার ফল চোখ বাড়ে কিন্তু ফোকাস কমে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার তা হচ্ছে ঘরের আলোর তীব্রতা অনেক কম থাকে। ঘরের সাইজের উপর নির্ভর করে আলোতে লাক্সের মাত্রা কত, কিন্তু সাধারণত দু হাজার লাক্সের বেশি না। অপরদিকে দুপুরের সূর্যের আলোর তীব্রতা অনেক বেশি থাকে এবং সেটি দশ হাজার লাক্সেরও বেশি। এই আলো চোখে ভিজুয়াল ক্যালসিয়াম সিগন্যাল সক্রিয় করে, যা চোখকে বলে তুমি ঠিক আছো, আর বাড়তে হবে না। তাই আপনি যদি চান আপনার শিশুর চোখ স্বাভাবিকভাবে বাড়ুক, তাহলে তাকে প্রতিদিন অন্তত পক্ষে দু ঘন্টা সূর্যের আলোতে সময় কাটাতে দিন। কারণ সূর্যের আলো শুধু পৃথিবীকে আলোকিত করে না, এটা চোখের কোষের ভবিষ্যৎকেও আলোকিত করে। সূর্যের আলোই চোখের আসল ভিটামিন, তাই চোখকে ঘরের বাইরে নিয়ে যান আর চোখের ভবিষ্যৎকে রক্ষা করুন।